চাল চাল এর চাল আমার
এই দিন লাখে পাবো। আগে আগে গরমের দিন ইং করে মা চাচি গোটলাই বসে না ইং করে শাক বাছিতে গল্প করছে। আর এলা তো মোবাইলের যুগ আসে না, এক একজন মোবাইল ধরে না বসে রয়েছে, ইং করে আড্ডা মারছে কয়জনে।
আগে সব ফোনও পায়।
হ্যাঁ।
সব খারাপ হয়েছে বেশি। দুনিয়ার কেলেঙ্কার হচ্ছে ঘরের ভিতরে ছড়ার।
এই যে হাঁসের বাচ্চাগুলো এই যে এখানে রাখা হয়েছে। এর মধ্যে ছয়টা ছিল না? ছয়টার মধ্যে একটা বিড়াল খাইছে, দেখছিলা?
বিড়াল খাইছে। বিড়ালটা যে ঘুরতেছে দেখি নাই, কিন্তু
বিড়াল নিয়ে গেছে, মানে কালকে সকালে ছিল,
আধা ঘন্টার মধ্যে নাই।
আধা ঘন্টার মধ্যে যে কোথায় গেল ওইটা আর খুঁজে পাওয়া গেল না। আরো কয়েকটা হাঁসের বাচ্চা ফুটাইতে হবে। এই কি করো?
এই যে এগুলো গরুর জন্য রাখা হয়েছে, এখন মাছে বাইর করে দেখতেছি পোকা ধরে একদম শেষ।
গমে তো প্রচুর পোকা ধরছে। হ্যাঁ, এই যে পোকা, এই যে পোকা দেখেন কি পরিমাণ পোকা।
রাখে দেওয়া হয়েছে, বাতাস পাইছে পোকা। এগুলো এখন রোদে দিলাম।
আরে সর্বনাশ, এই যে দেখেন খালি এগুলা, এই যে দেখছেন পোকা কি পরিমাণ পোকা ধরছে। মানে আমরা খামো কি, পোকাই তো সব খায়া শেষ করে দিল।
এগুলো গরুর জন্য রাখা হয়েছে, গরুর জন্য। এখন পোকা ধরে শেষ। মনে করছিলাম যে গরুর জন্য রাখে নিজেও কিছু খাবো, কিন্তু এখন এগুলো আর খাওয়া যাবে না, এগুলো তিতা করবে। আর রোদে দিলাম, রোদের মধ্যে দিলে পোকাগুলা বের হয়ে চলে যাবে।
ওই একটা ছাগল এখানে কবে আসলো? দেখো ছাগল কি অবস্থা দেখছো, রোদে কেমন করতেছে খালি, রোদে অবস্থা খারাপ। এটা তো এই যে এখানে পেঁচ লাগাইছে, আর অবস্থা খারাপ। সারাদিন ছায়ার মধ্যে থাকে অভ্যাস। ওদিকে কই যায়, বাড়ি যাবে নাকি? হ্যাঁ, এখানে ছাগল রোদে যে কি শুরু করছে দেখছো, এই যে মুখ মেলাই দিছে। আহ, রোদে অবস্থা আর খারাপ, এই যে কেমন করতেছে দেখেন। ইস,
ছাগল বাইর করবেন নি, ছাগলটা বাইর দিবি কেন?
হ্যাঁ,
সকালে তো মিলা খাবার টাবার দিয়ে গেছি।
যে রোদ, রোদে এদের অবস্থা খারাপ হয়ে গেছে। মানুষের হচ্ছে নিজের সন্তান, নিজের সন্তানকে কষ্ট করে মানুষ করে, বড় করে, খাওয়ায়, পড়ায়, লেখাপড়া শিখায়, তারপরে সেই সন্তান বড় হইলে বাবা মারে দেখে না। আর সেখানে ভাতিজা, হ্যাঁ, এটা অনেক দূরে। কিভাবে আশা করছিলা যে তো এক সময় দেখবে?
না দেখবে এটা আশা করিনি যে আমাকে দেখবে, আর আমিও ওদেরকে কোনোদিন বলিনি যে তোমরা বড় হয়ে আমাকে দেখো। আমি আজীবন বলছি যে তোমরা বড় হও, মানুষ হও, মাউরিয়া ছোঁয়া, মা নাই, এই জন্য ওদের প্রতি টান ছিল একটু বেশি, যে মা নাই মাউরিয়া।
আমিও মাউরিয়া, ও মাউরিয়া। যে বড় হও, লেখাপড়া শিখো, মানুষ হও, নিজে নিজে ভালো থাকো।
যে আমি আমি নিজে ওদেরকে হচ্ছে খাওয়াইলাম, পড়াইলাম, হ্যাঁ, আমার কাছে রাখছে, ওদের ওদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করছি, ওদেরকে খাওয়াইছি, ঘুমাইছি, ঘুম পাড়াইছি, খাওয়াইছি, প্রস্রাব পায়খানা পরিষ্কার করছি। এখন এখন প্রতিদান কি দিল? অস্বীকার করে আমি নাকি কোনোদিন কিছু করি নাই।
আমরা বলে বদদোয়া দিচ্ছি সবসময়।
আর তুমি তুমি কি কম করছো? বিছানার মধ্যে প্রস্রাব করে রাখবে, তার ওর সৎমা আছে, ওর সৎমা তো কোনোদিন মানে ঘরটার ভিতরে যায় দেখে নাই যে কি অবস্থায় আছে না আছে, আজকে ঝাড়ু দিতে হবে নাকি আপনার বিছানার চাদর ধুইতে হবে।
ঢুকলি মারা দেখেনি।
আজকে সেই মা হচ্ছে ওর আপন।
দেখবো দেখবো কয়দিন।
সামিয়া যখন পেটে ছিল এক পোয়া করে দুধ কিনে দিছি তোমারে, সেই দুধে তুমি আধা পোয়া তুমি খাইছো, ওদেরকে আধা পোয়া দিছো। আজকে সেই পোলাপান মুখে মুখে তর্ক করে, তোমারে বলে থার্ড ক্লাস মহিলা।
বলুক, উপরে তো একজন আছে।
তাহলে কি পাইলা তুমি?